টুকরো কথা, সংবাদপত্র ও জনমত গঠন। ভারতীয় জনমত গঠনের সংবাদপত্র ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে সংবাদপত্রগুলির অবদান অপরিসীম। 1780 খ্রিস্টাব্দে ইংরেজ ব্যবসায়ী James August Hicky Bengal Gazette নামে প্রথম একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করে। নির্ভীক ও নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশনের ফলে হিকি কোম্পানি প্রশাসনের বিরাগ ভাজন হন। শ্রীরামপুরের মিশনারি মার্শম্যানের সম্পাদনায় 1818 খ্রিস্টাব্দে বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকা দিগদর্শন ও সাপ্তাহিক পত্র সমাচার দর্পণ প্রকাশিত হয়। ভারতীয় সমাজ সংস্কারকদের অনেকেই বিভিন্ন বিভিন্ন সংবাদপত্র প্রকাশ ও সম্পাদনার কাজে নিযুক্ত ছিলেন। নমস্কার।